Good morning everyone, welcome to my channel. আজ হলো ওয়েডনেসডে, আর এখন বাজে ওই 9টা মতো। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আশা রাখছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থেকো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি গেটটা খুলে সকালবেলা তারপরে তোমাদের একটু দেখিয়ে নিচ্ছিলাম, ওই যে চাবি রিংটা এনেছিলাম, তোমরা দেখলে না দক্ষিণেশ্বর থেকে, তো সেটাই তোমাদের দেখিয়ে নিচ্ছিলাম। তারপরে আমি ব্রাশ করে এই দেখো আমি মর্নিংয়ে এখন চা খাবো। এটা কিন্তু আমার শীতের মানে ফার্স্ট চা খাওয়া মর্নিংয়ে। এমনি খেয়েছি, বিকেলে খেয়েছি, কিন্তু মর্নিংয়ে এটাই আমার ফার্স্ট চা খাওয়া। এই যে আমি একটু চাটা বানিয়ে নিচ্ছিলাম। কি বলতো, আমি তো তোমাদের আগেও বলেছি, তোমরা জানো নিশ্চয়ই আমি রোজ চা খাই না, তাই জন্য যখনই চা খাই তখনই না দুধ চা খাই। এই দেখ আমাদের দুজনের জন্য চা করে নিয়ে চলে এসেছি। এটা হলো ক্রিম বিস্কুট আছে, আর ওইটা হলো না চিপস আছে। চা খাওয়া হয়ে গেছে। আমাদের গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে, দেখলেই মানে মনে হচ্ছে কি দেখতেই থাকি দেখতেই থাকি। তারপর এটা হলো বিকেলের ভিডিও। আমি বিকেলে গেছিলাম রাসের মেলায়, অনেক লেট হয়ে গেছে যেতে গিয়ে। তারপরে এই দেখো কি সুন্দর না ফুলগুলো লাগছিল। এটা কি বলতো লিচির ড্রিঙ্কস গুলো যেগুলো পাওয়া যায় সেগুলোই খেয়েছিলাম। মেলা ঘোরা হয়ে গেছে, বাড়ি চলে আসবো ট্রেনে করে, তাই ট্রেন ঢুকছে এখন। ট্রেনের মধ্যে উঠে বসেছি, ট্রেন খুব একটা ভিড় ছিল না। আমি তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এইবার তোমাদের দেখাবো আমি কি কি কিনেছি মেলা থেকে, সেটাই তোমাদের একটু দেখিয়ে নাও। এই যে ট্রেটা দেখতে পাচ্ছ, স্টিলের ট্রে, এটা আমার কাছে আরো একটা আছে, তোমরা তো দেখলেই একটু আগে সকালের ভিডিওটাতে যে আরো একটা আছে, তাই আরো একটা কিনে রাখলাম। তারপরে কিনেছি কি বলতো, মেলা কি বলতো বন্ধুরা একটু শেষের দিকেই চলে গেছিলাম। আমি যেদিন গেছিলাম সেদিন, এটা হলো মঙ্গলবারের ব্লগ, তো মঙ্গলবার দিন গেছিলাম, সেটা সেদিনই মানে লাস্ট ডে ছিলাম। তারপরে এই রিংগুলো কিনেছি, কি ভালো লাগছে না বলো দেখতে। এগুলো কিন্তু পার পিস 40 টাকা করে নিয়েছে। আর কিনেছি হলো দুটো নাইটি, একটা হলো ফুল হাতা, এখন শীতকাল যেহেতু, আর আরেকটা না কি বলো তো হাফ হাতা, দুটোই কিন্তু আলেন নাইটি।
প্রিন্টগুলো কি সুন্দর দেখো। আর আমি বাড়ি থেকে ডিসাইড করে গেছিলাম যে পিঙ্ক কালার কিনবো না, কিন্তু সেই পিঙ্ক কালারই ভালো লেগেছে, পিঙ্ক কালারই নিয়ে চলে এসেছি। এইটা হলো ফুল হাতা, দেখে মনে হচ্ছে হাতাটা ছোট ছোট, কিন্তু না, এটা আমার ফুল হাতা হয়ে গেছে, সাথে একটা পকেটও আছে। এটা ওই শীতকালে পরার জন্য কিনেছি। আর এইটা দেখো, এই প্রিন্টটাও কি সুন্দর বলো, কিন্তু দুটো জানো দুটো দোকান থেকে কেনা, মানে ওইটা একটা দোকান থেকে, এইটা একটা দোকান থেকে। দেখো এটাও সেম, কিন্তু এটা হলো শর্ট হাতা, এটাও সুন্দর। যে ফার্স্টে যে পিঙ্কটা দেখালাম না তোমাদের, সেইটার গলাটা একটু বড়, এইটার গলাটা ঠিকঠাক আছে। এইটা কি সুন্দর বলো, এইটা না গলাটা খুব সুন্দর, মানে ফিটিংসটাও সুন্দর। আর যেটা পিঙ্কটা, ওটার গলার ঝুলটা না একটুখানি বড়, মানে আমি একটু হাঁপিয়েও নিয়েছি। যাই হোক, এই দেখো এটা শর্ট হাতা, কিন্তু ওই পিঙ্কটার থেকে এই প্রিন্টটা একটুখানি মানে অন্যরকম, দুটো ডিফারেন্ট। এই দুটোই কিনেছি। আর হলো এই যে তোমাদের আরেকটুখানি ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম, সামনে না পাইপিং করা আছে, দুটোই দেখেছো পাইপিং করা আছে, ওই ঘিয়ে কালারের কাপড় দিয়ে দুটোই পাইপিং করা আছে, ভালোই লাগছে। কিন্তু কি বলতো, সামনে যে বোতামগুলো আছে না, ওই বোতামগুলো আমি চেঞ্জ করব, চেঞ্জ করে একটু অন্যরকমের বোতাম লাগাবো। তারপরে আর কিনেছি এই যে ফ্লাইটের জুতো, আমার মায়ের জন্য কিনেছি। এটা হলো সব সিজনেই খুব ভালো ভালো যায় এই জুতোগুলো। আর এই দেখো, সেদিনকে তোমাদের ব্ল্যাক ব্লাউজটা দেখিয়েছিলাম, দেখেছিলে? তখন তো হাফ কাজ হয়েছিল। এই দেখো এইবার লেস বসানোর পর কতটা সুন্দর লাগছে, দেখেছো? পুরো মানে লুকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখো হাতাতেও বসানো হয়েছে, এই যে ব্যাকেও বসানো হয়েছে, আবার ফিতেও দেওয়ার পর এই দেখো ফিতেটাও কি ভালো লাগছে না দেখতে বলো, মানে যখন পরবে না খুব ভালো লাগবে। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আমার মা আরেকটা ব্লাউজ বানাচ্ছে, তোমাদের বলেছিলাম না বিয়ের সিজন চলছে এখন, তাই জন্য এই দেখো আরো একটা ব্লাউজ বানাচ্ছে। এটাও কাপের। এইটা হলো গিয়ে ওই কি শাড়ি বলো তো, যে হ্যান্ডলুম আছে না, হ্যান্ডলুম, এই সেম একটা শাড়ি না আমারও <laughs> আছে। মানে আমি আগের বছর যখন আমার ভাইয়ের বিয়ে হয়েছিল তখন আমি পরেছিলাম হলুদে, এই সেম টু সেম। কিন্তু আমি না মানে এই সেম শাড়ির ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ বানাইনি, আমি হলো রেড কালারের ব্লাউজ দিয়ে পরেছিলাম, রেড কালারের ব্লাউজ দিয়ে ব্লু রঙের শাড়ি পরেছিলাম, ভালো লাগছিল। তারপরে এই যে ব্লাউজটা তৈরি হয়ে গেছে, জাস্ট দেখো ব্লাউজটা, জাস্ট দেখো, দেখে তো আমার মনে হচ্ছে আমার শাড়ির পিসটা দিয়েও আমি বানিয়ে ফেলি, আমার এমন মনে হচ্ছে। কি সুন্দর লাগছে না ব্লাউজটা, সামনে কিন্তু পাইপিং করা, গলাতে আবার সামনেও পাইপিং করা আছে, দেখো পিছনে হোক, এতটা সুন্দর লাগছে ব্লাউজটা। মানে আমি এবার ডিসিশন নিয়েছি আমিও আমার ওই ব্লাউজ পিসটা কেটে বানাবো। এরপর আমার মা একটু ঘর মুছে নিচ্ছে। আর এটা হলো কি বলতো, দ্বিতীয় দিনের ভ্লগ, মানে হলো বুধবারের ভিডিও।
তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই দেখো আমার মা ঘর মুছে নিচ্ছে, ঘর মোছা হয়ে গেছে। আমার মা বাড়ি থাকলে না আমি অলস হয়ে যাই। তারপর আমি একটু তাড়াতাড়ি স্নান করে নিলাম। কেন বলো তো? কারণ আমি হলো গিয়ে আগামীকাল আমার আবার বিএড কলেজে যেতে হবে। একদিন গেছিলাম, উইকে ম্যাক্সিমাম দুদিন তো যেতেই হবে। আগের উইকে যেতে পারিনি, তোমাদের তো বলেইছিলাম যে আমার এত জ্বর, শরীর খারাপ ছিল, এখনও কাশিটা আছে, কিন্তু এখন জল হলে না এতটাই খারাপ, এক সপ্তাহ দেড় সপ্তাহের আগে না কমতেই চাইছে না। জ্বর ঠান্ডা মানে খুবই খারাপ। তোমরা না বন্ধুরা একটুখানি মানে ঠিকঠাকভাবে থেকো। আর আমার কারো কেন শরীর খারাপ হয় বলো তো বেশি? আমি স্নান করতে লেট করি, তার মধ্যে শ্যাম্পু করি ওই 3টে 3:30-এর সময়। এবারে ঠান্ডাটা বসে বসে আমার ওই ঠান্ডা লেগে যায়। আমি কি করেছি জানো আজকে? আজকে আমি এটা 1:30টার সময়, তাও দেরি হয়ে গেছিলো, 1:30টার সময় মানে স্নানটা করেছি যে তাড়াতাড়ি আমার চুলটা শুকিয়ে যাবে, ঠান্ডাটা লাগবে না। আর একটু ঢং করে নিচ্ছিলাম আয়নার সামনে, একটু গান করছিলাম, একটু ঢং করছিলাম। এবার শীতকালে এবার আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে তারপরে আমি একটু বডি লোশন মেখে নিলাম। এবার দেখো চুলটা আমার পুরো ভেজা, আমি খুলিনি, মানে পুজো দিয়ে এসেছি তারপরে। তারপর আমি ঘুম থেকে উঠে পড়েছি বিকেলে। এখন বাজে ওই সন্ধ্যে 7টা। এখন একটু পড়বো বলে তাই জন্যে বসে পড়লাম। এখন তো শীতকাল জানো, ব্ল্যাঙ্কেট তো ইউজ করতেই হবে, যাই করি না কেন। তাই জন্যে ব্ল্যাঙ্কেটের নিচে বসে বসে না একটুখানি পড়াশুনো করছিলাম যে এতটাই ঠান্ডা, মানে কি বলবো। আর আমাদের এখানে যথেষ্ট ঠান্ডা পড়ে গেছে দুদিন থেকে, মানে ব্ল্যাঙ্কেট ছাড়া হবেই না একটু পড়তে বসে গেলে। আমার খাতাটার নোটস পড়া হয়ে গেছে, ওর একটু বইয়ে দেখছিলাম যে কি করা যায়, কি পড়া যায়, কিভাবে কি নোটস বানানো যায়, সেই সবই একটুখানি পড়ে পড়ে দেখছিলাম। আর এই বইগুলো দেখছি, এই বইগুলো কিন্তু আমি লাইব্রেরি থেকে তুলিনি, এই বইগুলো আমি কিনেছি। ওই বইটা তো আমার পড়া হয়ে গেছে, এইটা হলো আরেকটা বই। আমি কি বলতো নোটস লিখবো বলে আমি এই একটুখানি নোটস লিখে নিচ্ছিলাম, মানে একটু তো আগে স্টাডি করতে হবে, দেন নোটসটা লিখতে হবে। নিজেরই নোটস লিখছিলাম, স্টুডেন্টদের নোটস না আমি সকালে লিখে ফেলেছি, তো এই জন্যেই আমি নোটস লিখতে বসেছিলাম আর একটুখানি মনে মনে পড়ছিলাম। তো তাই জন্যেই আমি হলো গিয়ে আর কি বলতো, এখন আমি মানে একটু সিরিয়াল দেখার নেশাটা আমার একটু হালকা কেটেছে, কিন্তু তাও না আমার মন চাইছে একটু সিরিয়াল দেখি, সিরিয়াল দেখি। এই টাইমটা একটু পড়তে হয় তো একটু প্রবলেম হয়ে যায়, বাট ওইভাবেই অ্যাডজাস্ট করে পড়ি। আমি এই যে নোটস লিখে ফেলছিলাম, কারণ কি বলতো নোটস লিখে যত তাড়াতাড়ি আমি মুখস্থ করতে পারবো না তত তাড়াতাড়ি আমারই ভালো, এক্সামে আমারই সুবিধে হবে। জানলা দরজা বন্ধ করে পড়ছিলাম তো গরম লেগে গেছিলো, তাই জন্যে আবার ব্ল্যাঙ্কেটটা সরিয়ে এমনিই বসেছিলাম। আর চুলটা না আমার এখনো ভেজা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, কালকে আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।